স্বাস্থ্য দপ্তরের আরও দুর্নীতি এবার সামনে, বিস্ফোরক রাজ্যের বিরোধী দলনেতা। সাংবাদিক বৈঠক করে একে একে সামনে আনলেন স্বাস্থ্যক্ষেত্রে একাধিক দুর্নীতি। তিনি বলেন, তিনটে এফআইআর এখনো পর্যন্ত হয়েছে স্বাস্থ্য ভবনের দুর্নীতির অভিযোগে, যার তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে ইডি। শুভেন্দু বলেন, সুপার স্পেশালিটি হাসপাতালের নামে ম্যাকিন্টশ বার্নকে সামনে রেখে সেই সমস্ত অর্ডার পাইয়ে দেওয়া হয়েছে ভাইপো সাংসদের আত্মীয়দের। কি বললেন শুভেন্দু, শুনুন।
আমি আপনাদের বলে দিই, মূল যে আপনার করাপশানগুলো বারো সাল থেকে তো আছেই, অনেক ফেক কোম্পানি তৈরি করে টেন্ডার নেওয়া হয়েছে এবং পরে টেন্ডারগুলোকে আপনার কোম্পানিগুলোকে অবলুপ্ত ঘটানো হয়েছে। ষোলো সাল থেকে সুপার স্পেশালিটি হসপিটাল তৈরির নামে হাজার হাজার কোটি টাকা টেন্ডার না করে ম্যাকিন্টনস বার্নকে দেওয়া হয়েছে এবং ম্যাকিন্টনস বার্ন তারা টেন্ডার না করে হ্যাঁ টেন্ডার না করে তারা মূলত দুটো কোম্পানিকে তারা দিয়ে দিয়েছেন, তারা দুটো কোম্পানিকে দিয়ে দিয়েছেন। একটা পবন অরোরা, অঙ্কুশ অরোরার যে কোম্পানি আছে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর ভাইপোর আত্মীয়র আছে, মেনকা গম্ভীরদের কোম্পানি, সেখানে আপনি দেখবেন এই পাঁচটা কোম্পানি, এই পাঁচটা কোম্পানি সমস্ত টেন্ডারগুলো কার্যত পেয়েছেন। এবং আরেকটি আমাদের হেলথ মিনিস্টারের ঘনিষ্ঠ আত্মীয়র একটা কোম্পানি আছে সেলকন বলে, তাদেরকেও এই কাজগুলো সমস্ত দেওয়া হয়েছে। এবং টেন্ডারটাকে অ্যাভয়েড করার জন্য সুপার স্পেশালিটি হসপিটালের ম্যাকিন্টশ বার্নকে অ্যাওয়ার্ড করা হয়েছে এবং তারপরে এটা করা হয়েছে। এই পুরো প্রকিউরমেন্টটা প্রথমে দেবাশিস বসু করেছেন ষোলো সাল থেকে, যিনি হেলথ ইকুইপমেন্ট আপনার সার্ভিস কর্পোরেশনের চেয়ারম্যান ছিলেন, এমডি দায়িত্বে ছিলেন। তার পরবর্তীকালে মহুয়া ব্যানার্জি করেছেন।
শুভেন্দুর কটাক্ষ, বাংলায় কোথাও নাকি অ্যাম্বুলেন্স পাওয়া যায় না, সে কারণে নাকি সুদূর পাঞ্জাব থেকে কিনে আনতে হয়েছে রাজ্যের স্বাস্থ্য দফতরের যাবতীয় অ্যাম্বুলেন্স। আর সেই কাটমানি কে খেয়েছে?
দু হাজার আপনার সতেরো দশ দু হাজার তেইশ অ্যাওয়ার্ড অফ কন্ট্রাক্ট সাপ্লাই পঁচিশ twenty five advance life support ambulance of department health and family welfare. এটা আপনার সতেরো দশ দু হাজার তেইশ গোল্ডেন পিরিয়ড এটা সব। এখানে মহুয়া ব্যানার্জি আট কোটি টাকার অ্যাম্বুলেন্স কিনছেন পাঞ্জাব থেকে, Messrs S M L Isuzu limited, village Asran, district Shahid Bhagat Singh Nagar, Nawana Shahar, Punjab, India. পশ্চিমবঙ্গে কোথাও টাটা, মাহিন্দ্র, অশোক লিল্যান্ড এগুলো নেই। এই যে কাটমানি খাওয়ার ব্যবসা, মহুয়া ব্যানার্জি আপনার আমি পরে আপনাদের দিয়ে দেবো, নিউ টাউনে মেয়ের নামে ফ্ল্যাট কিনেছেন। স্বাস্থ্য দপ্তরে যারা আছেন, নারায়ণ স্বরূপ নিগম, সঞ্জয় বনশাল, প্রত্যেকে বেআইনিভাবে পবন ভালুকার রেফারেন্সে তারা প্রত্যেকে বেআইনি বেনামে সম্পত্তি সব করেছেন, যার সমস্ত তথ্য আমাদের হাতে ইতিমধ্যে এসছে।
বায়োমেডিক্যাল ওয়েস্ট নিয়েও সন্দীপের দুর্নীতি প্রসঙ্গ সামনে এনেছিলেন আরজিকরের তৎকালীন ডেপুটি সুপার আক্তার আলী। সে প্রসঙ্গেই আজ শুভেন্দু বলেন, আরজিকরের তৎকালীন অধ্যক্ষ সন্দীপের আত্মীয়ের এক কোম্পানিকে দেওয়া হয়েছিল বায়োমেডিক্যাল ওয়েস্টের বরাত।
প্রিন্সিপাল সেক্রেটারি হেলথ তার নোটশিট করে এদেরকে টেন্ডার দিয়ে দিয়েছেন। Letter of intent L O I of selection of operator common biomedical waste treatment facility C B M W T F for public health facilities, Raniganj, Paschim Bardhaman. এই জোন ভাগ করে করে কল্যাণী নদিয়া জোন, কাটোয়া পূর্ব বর্ধমান জোন, একদম সেম পার্সনকে সেম পার্সনকে দিয়েছেন। এই কোম্পানিটার নাম Medicare Environment Management Private Limited, represented by Mister Krishnendu Dutta, D G M operation, Belgachia, near H M C. এই যে আপনারা খুঁজছিলেন biomedical waste treatment, doctor Sandip ঘোষের আক্তার আলীর যে অভিযোগ ছিল, এই অভিযোগে এই বিষয়ে উল্লেখ ছিল।
তিনি বলেন, এই সমস্ত কিছু জানেন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম থেকে সঞ্জয় বনসাল, মহুয়া ব্যানার্জিরা। স্বাস্থ্য দপ্তরে বসে তারাই এই দুর্নীতি চালিয়েছেন। কোভিডের সময় যে দুর্নীতি হয়েছে তাতে সবচেয়ে বেশি লাভবান হয়েছেন প্রদীপ চক্রবর্তী, পবন গুপ্তারা। জাতীয় স্বাস্থ্য মিশনের অর্থ তছরূপ করেছেন এরা। স্বাস্থ্য দপ্তরের দুর্নীতিতে সবচেয়ে বেশি লাভবান হয়েছেন কে? ভাইপো সাংসদ অভিষেক ব্যানার্জির শালিকা মেনকা গম্ভীরের পরিবার। তার সুবিধা কি পায়নি কালীঘাটের ব্যানার্জি পরিবার? আর এর সবার উপরে হাত ছিল ডাক্তার শ্যামাপদ দাসের, যিনি সাংবিধানিক ক্ষমতার বাইরে থেকে শুধুমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রীর নিজস্ব চিকিৎসক হওয়ার সুবাদে এই সমস্ত ক্ষেত্রে ছড়ি ঘুরিয়েছেন স্বাস্থ্য দপ্তরে। বকলমে স্বাস্থ্য দপ্তর নাকি এই শ্যামাপদ দাসই চালান। Madhyom bureau report.